বিভিন্ন নিউজ পেপারের অংশ ছড়িয়ে ছিটিয়ে আছে। আরেক পাশে শুধু একটা পড়া টেবিলের মতো, আর চারিপাশে বুক সেলফ দিয়ে ঘেরাও করা। আরেক পাশের কেবিনে সিঙ্গেল খাট একটা, আর ওয়াল কেবিনেট আরেকটা কাপড় রাখার স্ট্যান্ড। এই কেবিনের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম। পুরো রুমে একটাই জানালা আছে। জানালার এই পাশে কোনো কেবিন করা হয়নি। এতগুলো কেবিনের ভিড়ে এই অংশটুকু একটা করিডরের মতো লাগে। জানালা ঘেঁষে একটা ছোট্ট গোল টি টেবিল আর একটা সোফা। পুরো বাড়িতে তীব্রর এই অংশটুকুতেই তীব্র ছাড়া আর কারো পা পড়ে না। ঘর পরিষ্কার করার প্রয়োজন হলে নিজ দায়িত্বে করে নেয়। কাউকে রুমে ঢুকতে দেওয়ার মতো রিস্ক তীব্র নেয় না, কারণ অনেক দরকার ইনফরমেশন তীব্র রুমে ছড়ানো ছিটানো থাকে। তীব্র বাদে সবার কাছে ঘরটা একটা রহস্যময় ঘর। এই ঘরের ভেতর কি আছে, কেমন তার নকশা, সেটা শুধু তীব্র জানে, আর যাকে দিয়ে ভেতরের এই নকশা করেছে সে জানে। এই ঘরে তীব্র ছাড়া আর একজনের পা পড়েছে, কিন্তু দু বছর আগে তার আশাও বন্ধ হয়েছে। রুমটা ডিভাইস সিস্টেম করে সিকিউরিটি লক করা। এই রুমটা খুলতে হয় তীব্রর ফিঙ্গারপ্রিন্ট লাগবে, না হয় সিক্রেট পিনকোড। রুম থেকে বেরিয়ে রুম লক করে রেখে যায়, ভেতরে ঢুকেও লক করে রেখে দেয়। বাই এনি চান্স তীব্র যদি ঘরের ভেতর মরেও থাকে, ওকে উদ্ধার করা বড্ড জটিল হয়ে পড়বে। তার মধ্যে এই রুমের আশেপাশে কোনো বারান্দাও নেই। এই অদ্ভুতুরে জীবনধারী তীব্রর জীবন রহস্যে ঘেরা, যে রহস্যের ঠিকানা জন্মদাতা পিতামাতাও জানে না। পিতা কিঞ্চিত পরিমাণ জানলেও মাতা কিচ্ছুটি জানে না। ঘুম আসছে না, তবু ঘুমাতে হবে শরীর সুস্থ রাখার জন্য। স্লিপিং পিল খেয়ে কয়েক মিনিটের মধ্যেই চোখের পাতা লেগে আসে। আর এদিকে মিশান, যার চোখ ভরা ঘুম থাকতেও কেউ যেন ওর ঘুমকে দণ্ডনীয় অপরাধ জারি করেছে, যার জন্য চাইলেও ঘুমাতে পারছে না। একটু গভীর ঘুমে তলিয়ে গেলেই দুঃস্বপ্নগুলো মস্তিষ্কে চড়ে বসে। মিশানের মামা একজন সেনাবাহিনীর কর্নেল অফিসার, দীপ একজন সিনিয়র রিসার্চ ফার্মাসিস্ট, আর তাপসিন লেখাপড়া করছে, ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছে কেবল। আর মিশান খায় দায় ছন্নমতি হয়ে ঘুরে ফিরে, এটাই ওর জীবন। মামা মামির কাছে তাতে ছেলের থেকেও মিশান প্রিয়, কিন্তু এটা মিশানের পছন্দ নয়। ছোটবেলা থেকে কিছু চাওয়ার আগেই মামা মামি সেটা দিয়ে হাজির। এতে মিশান খুশি না হয়ে বিরক্ত বোধ করে। মামা মামি ব্যাপারটা স্বাভাবিকভাবেই নেয়, কারণ মিশানের জীবনের সাথে এমনটাই মানানসই। মিশানের একটা অদ্ভুত ব্যাপার হলো, রুমে এত সুন্দর খাট থাকতে ঘরের এক কোণে একটা ফ্লোর বেডে শুয়ে বসে দিন কাটে মিশানের। এইরকমটা আগেও করতো না, প্রায় গত এক বছর ধরে এমন করছে। কারণটা হয়তো নিশান। নিশান মিশানের একমাত্র ছোট বোন। হঠাৎ করে নিশানের মৃত্যুটা মিশান মেনে নিতে পারেনি। নিশান মারা যাবার পর মানসিক অবস্থা আরো বিকল হয়ে গেছে। পুরো রুমে নিশানের অস্তিত্ব অনুভব করে, যেদিকে তাকায় শুধুই নিশানকে দেখতে পায়। ছোটবেলা থেকে বাবা মা হারিয়ে অর্ধেক সাইকো হয়েছে মিশান, আর নিশান মারা যাবার পরে পুরো সাইকো হতে বাদ নেই। এত আঘাতও নিতে পারছে না, সোজা কথা। নিশান মিশানের একমাত্র কলিজার টুকরা, ওর পুরো পৃথিবী ছিল নিশান। প্রার্থনা জুড়ে শুধু নিশানের মঙ্গল কামনা ছিল। নিশানের জীবন আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক ছিল না। ওর রক্তে রেড ব্লাড সেল পর্যায়ক্রমে ক্ষত হতে থাকে, নতুন করে উৎপন্ন হতো না, যার জন্য প্রায় প্রতি মাসেই নিশানকে ব্লাড দিতে হতো। নিশান মিশানের ব্লাড গ্রুপ একই ছিল বলে মিশানই বেশিরভাগ সময় ব্লাড দিত।
মিশানের ধারণা ছিল মৃত্যু যদি দুই বোনের একসাথে লেখা থাকে তবে এর থেকে মঙ্গল করার কি হতে পারে। নিজের সর্বোচ্চটা দিয়ে বোনকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারেনি বলে শেষে হেরে যায় প্রকৃতির করা কিছু কঠিন যোজন বিয়োজনের প্যাটার্নের কাছে। সাড়ে দশটার পর এসবিতে আসতে না আসতেই তীব্র সামনে এসে দাঁড়ালো ইরফান শেখ। তীব্র চোখ তুলে ইরফান শেখের দিকে তাকিয়ে মুচকি হেসে নজর সরিয়ে জিজ্ঞাসা করল।
অবরোধ করলেন নাকি? রাস্তা আটকালেন যে?
আটকেছি একটা প্রশ্নের জন্য।
হয়তো প্রশ্নটা আমি জানি, কিন্তু আমি আগেই বলে দিচ্ছি এর উত্তর আমার কাছে নেই।
স্যার, আপনি আমাকে একটু বেশি বিব্রত করতে ভালোবাসেন আমি জানি, কিন্তু আপনি যতই বলুন আন্দাজে ঢিল ছুড়েন, এটা আমি বিশ্বাস করতে বাধ্য নই। সবকিছুর পেছনেই কারণ থাকে।
হতে পারে, কিন্তু আমার কোনো কাজের পেছনে আমি কোনো কারণ রাখি না। আমার যখন যা মন চাই তাই বলি আর তাই করিও।
তাই বলে কাটাই কাটাই মিলে কি করে আপনার বাণী?
মেলে কিনা জানি না, তবে একটা ফিলোসফি আছে। কোন এক বিখ্যাত ফিলোসফার বলেছিল, আমরা যা বিশ্বাস করি আমাদের সাথে তাই হয়। আপনি ভেবে দেখুন, আপনি কাল আমার কথাগুলো না চাইতেও বিশ্বাস করেছেন আর তাই হয়েছে। অবিশ্বাস করে দেখতেন একবার, তারপর না হয় প্রশ্নটা যুক্তিগত ছিল।
ঠিক আছে, এটা বাদ দিলাম। তাহলে এখন এটা বলুন, আজ সকালে ভালো মতন খোঁজ নিয়ে দেখি কাল রাতে সিরিয়াসলি কিলারটার হাতে কারো মৃত্যু হয়নি। আর আপনি কিন্তু কাল ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, এটা মিলে গেল কি করে? না জানলেই মানুষ এত বড় ভবিষ্যৎ বার্তা দেয় কিভাবে?
আসলে কি জানেন, যে সিরিয়াল কিলার সে আমার বউ। আমি ওকে বলে দিয়েছিলাম কাল রাতে যেন কোনো ঘটনা না ঘটায়, সেজন্যই এত কিছু।
ইরফান শেখ তুচ্ছাত্মক হাসি দিয়ে বলল।
আপনার বউ? স্যার, আপনি আমাকে বিব্রত করতে গিয়ে একটু বেশি বলে ফেললেন না? সিরিয়াল কিলার আপনার বউ তো দূরে থাক, সে একজন নারী, এটা বলি তো ব্যাপারটা চরম পর্যায়ে হাস্যকর।
তীব্র সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করল।
তার মানে আপনি বলতে চাইছেন সিরিয়াল কিলার একটা পুরুষ?
অবশ্যই।
আপনি করে জানলেন ওটা কোনো পুরুষ? নারী হতেই পারে না।
না জানার কি হলো, বুঝাই যায় সব। কোনো নারীর পক্ষে এরকম কাজ করা সম্ভব নয়।
তীব্র রহস্যময় হাসি দিয়ে বলল।
এই যে আপনি আপনার যুক্তিটা দিলেন যে থিওরিতে, আমি আমার প্রতিটা যুক্তি দিই একই থিওরিতে।
তীব্র ইরফান শেখের একদম কাছে দাঁড়িয়ে খানিকটা মাথা ঝুঁকে বলল।
ইরফান শেখ, কোনোভাবে আপনি তো আমার কাজকর্মের ফ্যান হয়ে যাচ্ছেন না আবার? এইসবের কোনো ফায়দা নেই বুঝলেন, আমার কাজে শিক্ষণীয় কিছু পাবেন না।
ইরফান শেখ পাথর হয়ে দাঁড়িয়ে আছে। তীব্রর উপর প্রচুর রাগ হচ্ছে, কিন্তু সিনিয়র অফিসার বলে রাগ চেপে রইল। তীব্র ওনার পাশ কাটিয়ে চলে গেল। ড্রয়িং রুমে সোফা ছেড়ে ফ্লোরে বসে হাতে একটা বাটিতে মুড়ি নিয়ে খাচ্ছে আর টিভি দেখছে মিশান। এমন সময় খবরের কাগজ হাতে নিয়ে চশমা ঠিক করতে করতে তাপসিন মিশানের কাছে দৌড়ে গেল। খানিকটা আতঙ্কিত স্বরে মিশানকে বলতে শুরু করলো।
আপি আপি, দেখো কি হয়েছে।
বরাবরই ছোটখাটো ব্যাপারে তাপসিনের বড় বড় রিয়াকশন দেওয়ার সমস্যা আছে, যার কারণে তাপসিনের এই আতঙ্কিত চেহারা মিশানের মনে কোনো আলাদা উদ্বিগ্নতা সৃষ্টি করতে পারেনি। অনিচ্ছা থাকা সত্ত্বেও মিশান জিজ্ঞাসা করল।
কি হয়েছে?
দেখো, সেদিন বললাম না তোমায়, ফেসবুকে নিউজ দেখলাম শহরে সিরিয়াল কিলার এসেছে, তুমি বললে ভুয়া নিউজ। এই দেখো, এটা পত্রিকাও দিয়েছে। আর সিরিয়াল কিলারের মার্ডারের সংখ্যা প্রতি রাতে বেড়ে চলেছে। রাষ্ট্রমন্ত্রী এক আলোচনা সভাতে জানিয়েছেন উনি স্পেশাল ব্রাঞ্চের পুলিশের ওপর দায়িত্ব দিয়েছেন। আশা করা যাচ্ছে অতি শীঘ্রই আসামি ধরা পড়বে।
বেল পাকলে কাকের কি? আসামি ধরা পড়লেই কি না পড়লেই কি, আমাদের কিছু যায় আসে না।
যায় আসে না মানে? এই যে রাত বিরিতে আমরা মাঝরাতে বাড়ির বাইরে বের হই গাড়ি সিকিউরিটি ছাড়া, যদি সিরিয়াল কিলার এসে অ্যাটাক করে আমাদের ওপর?
ঠিক আছে, এখন থেকে আমি একাই বের হব, তোদের কারোর যেতে হবে না আমার সাথে।
আপি, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা, আমি তোমাকে বুঝিয়ে বলছি, শোনো প্লিজ।
এক কাজ কর, তার আগে আমার বাটিতে মুড়িগুলো শেষ হয়েছে, তুই নিজে গিয়ে আর কয়েকটা মুড়ি নিয়ে আয়। আর মিমিকে বল আমার রুমের লক খুলে দিতে।
না, তার আগে কথা শোনো।
কি শুনবো? টিভিতে তো দেখলাম এই নিউজ, অনবরত প্রতিটা নিউজে বলছে সবাইকে সাবধান হতে, শহর মৃত্যুপুরী হয়েছে, রাত হলেই সিরিয়াল কিলার শহরে অবতরণ করছে, আরো নানান কথা।
হুম, তাহলে শুনেছই।
হুম,
তাপসিন বাটি হাতে নিয়ে উঠে পড়ল।
আর শোন,
বলো,
আমার মোবাইলটা যেন কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, দেখ তো।
কোথায় রেখেছো আর কোথায় খুঁজবো এত বড় বাড়িতে?
আরে বাসাতে কাজের লোক আছে না, কি জানি নাম, তাকে বল খুঁজতে।
তুমি যে কি মিশান আপি।
কথা বাদ দিয়ে যা তো, মোবাইলটা দরকার।
তাহলে আমারটা নাও।
আরে মুশকিল তো, আমি কি নাম্বার মুখস্থ করে রেখেছি নাকি কল করব?
দীপ ভাইয়া ছাড়া তুমি আর কাকে কল দাও? আমার ফোনে তো ভাইয়ার নাম্বার আছেই।
মিশান চোখ বন্ধ করে দাঁত চেপে বলল।
তাপসিন বেশি বোঝা কিন্তু ভালো না।
যেটা বলছি সেটা করো।
তাপসিন ভয় পেয়ে চলে গেল সামনের দিকে। কিচেনে মাকে গিয়ে মুড়ির কথা বলে মিশানের মোবাইলের খোঁজে ছুটাছুটি শুরু করেছে। তাপসিন স্থান ত্যাগ করার পর মিশান সোফাতে উঠে বসে সোফার কুশন সরিয়ে মোবাইল বের করল। মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের ব্যাক কভার খুলে সেখান থেকে একটা ছোট্ট পাসপোর্ট সাইজের ছবি বের করে গভীর পর্যবেক্ষণের সাথে দেখতে লাগলো আর কিছু একটা ভাবনায় ডুবে গেল। দুদিন কেটে যেতেই তীব্র র্যাবে পোস্টিং কনফার্ম হলো। কনফার্মেশন লেটার হাতে নিয়ে বেরিয়ে যাবে এমন সময় আবার সেই মিটিং। শেষবারের মতো মিটিংয়ে জয়েনের অনুরোধ করা হলো তীব্রকে। মন না চাইতেও বিরক্তি নিয়ে ইচ্ছে করে মিটিংয়ে লেট করে এন্ট্রি নিল।
এত লেট কেন তীব্র? সময়ের প্রতি একটু রেসপন্সিবল হতে পারো। ক্যারিনে তো তোমাদের অনেক ভালো সময়ের নিবর্তিতা শেখাই, তাহলে তুমি এমন কেন করো?
সময় জ্ঞান কি শুধু আমার একার কম? আর একটা কথা, আমি এখন এসবির প্রোডাক্ট না, একটু আগে যেভাবে কনভার্ট হয়ে গেছি। যদিও কাল সকাল থেকে কালো পোশাক পরে বের হব। তারপরেও এখন আমি সিভিলে নেই, ধরতে গেলে আমি এখন বাইরের মানুষ, এসবির আত্মীয়। তারপরেও কেন আমাকে আপনাদের মিটিংয়ে ডাকা হয়েছে?
তীব্র, সামনে যেসব মিশন আছে সেগুলো ক্যান্সেল করো, আর যেটা বলেছি সেটাতে ফোকাস করো। দেশের অবস্থা খুবই খারাপ। এই সিরিয়াল কিলারের ব্যাপারটা যতই ধামাচাপা দিয়ে রাখতে চাইছি ততই যেন লোক জানাজানি হচ্ছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর চাপ, আর একদিকে মিডিয়া সাংবাদিক, এগুলোর কৈফিয়ত দিতে দিতে আমরা হাঁপিয়ে গেছি। আসামি ধরার মতো কোনো ক্লু খুঁজে পাচ্ছি না। আসামি তো দূর থাক, কেউ কেউ ভাবছে এগুলো পুলিশদের কাজ।
এসব আমাকে বলছেন কেন? আমি কি পুলিশ? আমি এখন র্যাব।
তীব্র, বোঝার চেষ্টা করছো না কেন? একজন সিনিয়র অফিসার হয়ে রিকোয়েস্ট করছি তোমার, তারপরেও তুমি আসছো তোমার তালে।
বেয়াদবি কি করেছে স্যার? প্লিজ স্যার, অন্তত এই বেয়াদবির কারণে আমাকে সাসপেন্ড করে দেওয়া হোক, প্লিজ স্যার।
মোশাররফ হোসেন ব্যর্থতার নিঃশ্বাস ছেড়ে মাথা নিচু করে চুপ করে রইল। তীব্রকে কখনোই কোনো কিছুই বোঝানো যায় না, ও নিজে যেটা ঠিক করবে সেটাই করবে।
স্যার আমি এক কথার মানুষ। একবার যখন বলেছি আমি চেষ্টা করবো ক্রিমিনালকে ধরতে, না পারলেও শনাক্ত করার, তারপরেও কেন এত টেনশন আপনাদের?
Tibro, it's an emergency, why why you can't understand? News দেখো না কতটা ভয়ানক অবস্থা দেশের। মানুষ আতঙ্কিত, অন্ধকার নামার সাথে সাথে শহর ঘুমিয়ে যাচ্ছে, মানুষ ঘরবন্দি হচ্ছে, প্রয়োজন হলেও বের হতে পারছে না প্রাণের ভয়ে।
এখন আমি কি করতে পারি? আমি তো ম্যাজিশিয়ান না। ডিপার্টমেন্টে আরো পুলিশ আছে, হাজার হাজার পুলিশ আছে, তাদের বলুন, আমি কেন? আমার কি এগুলো কাজ? একজন পুলিশ সুপারের কাজ হলো নেতৃত্ব দেওয়া, কিন্তু সেখানে আমি কি করছি? যাকে খাঁটি বাংলায় বলে কামলা দেওয়া। পুলিশ ডিপার্টমেন্টে আমি একাই একজন পাওয়ারফুল পুলিশ। হ্যাঁ, সবার প্রাণে ভয় থাকতে পারে, আমার পারে না। আমার ব্লাড গ্রুপ কি কোনোভাবে মনুষ্য প্রজাতির থেকে আলাদা নাকি? নাকি আমি অমর? কোনটা? আমার অন্য একটা মিশন আছে, আমার কাছে এটা থেকে সেটা বেশি ইম্পর্টেন্ট। সো আমি যাচ্ছি আমার পথে।
তীব্র উঠে দাঁড়াতে Mohammad Mazharul Islam additional D I G sir বলে উঠলেন।
তীব্র, তুমি কি চাও না দেশটা ডেঞ্জার মুক্ত হোক? তুমি সব ধরনের কেস সামলে আসছো। প্রাইমারি ম্যাথের মতো সহজ তোমার কাছে কেস সলভ করা। কোনো কেস তোমার হাতে দিলে তুমি তা সাদরে গ্রহণ করো। তাহলে আজ কেন তুমি এই কেসটা নিতে চাচ্ছ না? ইনডাইরেক্টলি কেন প্রত্যাখ্যান করছো? তুমি সিনিয়রদের এভাবে অ্যাভয়েড করো, অবাধ্য হও। তোমার জুনিয়রগুলো তোমার কাছে কি শিখবে? যখন তুমি আমাদের লেভেলে আসবে তখন তোমার সাথেও কি এমন হবে না?
আমি কোনোদিন চেষ্টাও করবো না আপনাদের লেভেলে যাওয়ার জন্য। প্রয়োজন আরো নিচের লেভেলে যাওয়ার চেষ্টা করব।
তুমি তো এসপি হতে চাওনি, হওনি এসপি, এমনকি পুলিশের চাকরিও করতে চাও না, করতে হচ্ছে না চাকরি। এসব কৈফিয়ত দিতে হবে না। তুমি শুধু এইটুকু বলো, কেন তুমি এই কেসটা পরোক্ষভাবে এড়িয়ে যাচ্ছ? আমরা কি যার যার মতো অন্য কিছু ভেবে নিব?
হাউ মাউ যাই করছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। একদম কাছে আসার পর বোঝা যাচ্ছে এটা কোনো আধ্যাত্মিক মানব হবে। নীল রঙের চোখ বিশিষ্ট কালো মাস্ক পরা, যার ফলে চেহারা দেখা যাবে তো দূর, আন্দাজ করাও যাবে না। হাতে কালো রঙের উইন্টার হ্যান্ড গ্লাভস পরা। পকেট থেকে একটা মেটালিক হাতিয়ার বের করলো, কাচির মতো দেখতে, সাইজে ছোট, করাতের মতো ধারালো অংশ বিশেষ। এটা দেখে মারুফ খুব বেশি কাতরাচ্ছে, নিজের সর্বোচ্চটা দিয়ে নড়াচড়া করছে, ছুটার প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। আস্তে আস্তে মারুফের প্যান্টের বেল্ট খুলে দিল। এরপর একটা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হলো মারুফ। ওর তলপেটে ওই কাচির মতো হাতিয়ারটা দিয়ে আঘাত করলো। সাথে সাথে অনেক অংশ কেটে গিয়ে রক্তপাত হতে লাগলো। এক মুঠো বালিকণা সেই স্থানে ঝরঝর করে ফেলল। মারুফের অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই মুহূর্তেও চোখের সামনে কেবলই নিজের মৃত্যুকে দেখতে পাচ্ছে। সারা গায়ে মৃত্যুর ভয়াবহ প্রখর যন্ত্রণার সাথে এমন অমায়িক অত্যাচার চলছে তার সাথে। বাঁচার আকুতি দূরে থাক, চিৎকার করার মতো সুযোগও হচ্ছে না শেষ সময়টাতে। ভোর পাঁচটা। চারপাশটা জনমানবে পূর্ণ হয়ে আছে ফুটওভার ব্রিজের পুরো এরিয়াটা। পুলিশ, নিরাপত্তাকর্মী, সাংবাদিক, নিউজ পোর্টাল, আর তাদের ঘিরে আছে সাধারণ জনতার স্রোত। ফুটওভার দুই মাথায় আটকে দেওয়া হয়েছে যেন কোনো পাবলিক এখানে আসতে না পারে। সরকারি কর্মীরা যেন ভালোভাবে ইনভেস্টিগেশন চালাতে পারে সেভাবে নিরাপত্তা কর্মীরা জায়গা আটকে রেখেছে। ফুটওভারের রাস্তার মাঝ বরাবর শূন্যস্থানে মারুফের মৃত লাশটা ঝুলছে। লাশটাকে নামানোর সাথে সাথে ইনভেস্টিগেশন শুরু হয়ে যায়। সাথে সাথে হসপিটালে নেওয়া হয় মৃত লাশটাকে। মারুফের বাবা হাবিবুর রহমান বারণ করলেও কেউ ওনাকে এক মুহূর্তে এমপি চোখে দেখছে না। রাজনৈতিক দ্বন্দ্ব থেকে বিরোধী দলের কাজ হতে পারে বলে হাবিবুর রহমান থানায় কেস করে তার বিরোধী দলের নামে। তার জবান অনুযায়ী বিরোধী দলের লোকদের আটক করা হয়। লাশটার খবর শোনার পর থেকে তীব্রকে একের পর এক কল দেওয়া হচ্ছে, কিন্তু তীব্রর কোনো হদিস নেই। তীব্র তো স্লিপিং পিল খেয়ে ঘুমে বিভোর হয়ে আছে। মিনিমাম দশটা বাজবে ওর ঘুম ছেড়ে উঠতে। ঘুম থেকে ওঠার পর ফোনে এতগুলো কল দেখে কল ব্যাক করে। ওপাশ থেকে রিসিভ করে উত্তেজিত স্বরে কেউ বলে ওঠে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ফোনের ওপাশে কে সেটা জিজ্ঞেস না করে তীব্র চুপ করে রইল। ভয়েসটা চেনার চেষ্টা করল।
এ স্যার আসু,
জি স্যার। স্যার আপনি কোথায়?
কি হয়েছে, এত উত্তেজিত লাগছে কেন?
স্যার লঙ্কাকাণ্ড হয়ে গেছে, যদি পারেন মিরপুর দশে আসেন।
সারমর্মটা বলো।
স্যার তেরাক থানার এমপির ছোট ছেলের মার্ডার হয়েছে গত রাতে। বুঝতে পারছি না এটা কার কাজ। আমরা যে কিলারকে খুঁজছি সেই নাকি অন্য কেউ।
আচ্ছা থাকো ওখানে, আমি আসছি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
তীব্র কল কেটে দিয়ে তুরাগ থানার সেই ওসিকে কল করল।
ওয়ালাইকুম আসসালাম। কি অফিসার, দাদার কথা এক রাতেই ফলে গেল তাহলে? কিছু বলছিলাম কালকে।
আমি কি করে বলবো? জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তিনিই ভালো জানেন। যাকে ভালো হয়েছে, দেশে থেকে একটা জনসংখ্যা কমল। আপনাদের এমপিকে বলে দেবেন পুলিশের দায়িত্বে পাবলিকের প্রয়োজনে আসা, নিজের না। আর পাঁচটা পাঁচ আটা পুলিশের দলে তীব্রকে ফেললে তো চলবে না। আমি হলাম মাথা কাটা দলের লোক, কারো বাপের খায় না, তাই কে আসলো গেল তাতে কিচ্ছু যায় আসে না।
তীব্র কল কেটে দিয়ে তুচ্ছ একটা হাসি দিয়ে ফোন পাশে রাখল। বারোটার দিকে হসপিটালে পৌঁছালো। ডিস্ট্রিক্ট কমিশনার এমপি সাহেবের পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছে বলে মনে হচ্ছে। পুলিশের বড় বড় কর্মকর্তারাও তার আশেপাশে। তীব্র আসার পর একদল জুনিয়র অফিসাররা তীব্রর কাছে যেতেই তীব্র আঙ্গুলের ইশারায় সবাইকে নিজের পজিশনে থাকতে বলল। শুধু রাসেলকে ইশারায় কাছে আসতে বলল। রাসেল তীব্রকে বডির কাছে নিয়ে গেল।
স্যার, এটা আমার জীবনে দেখা সব থেকে কঠিন মৃত্যু ছিল। এত বাজেভাবে মারা হয়েছে।
তীব্র নাক মুখ রুমাল দিয়ে ছাপিয়ে ডেড বডিটা পর্যবেক্ষণ করছে।
কি মনে হয় রাসেল, আমরা যাকে খুঁজছি এটা তার কাজ?
স্যার, বডিটা ভালো করে পর্যবেক্ষণ করলাম, দেখা যায় মাথাটা নিখুঁত একটা আঘাত। জায়গাটা খুবই সরু এবং ক্ষুদ্র বস্তু দ্বারা আঘাত করা হয়েছে। ওর তলপেটে ধারালো বস্তু দিয়ে কাটা হয়েছে, হতে পারে ব্লেড বা ছুরি। আর স্যার, বড় বিষয় হলো ওর অঙ্কুশ সহ পুরুষাঙ্গ কেটে প্যান্টের প্যাকেটে রেখে দিয়েছিল। মারা যাওয়ার পর বা আগে এক পর্যায়ে শিকল বেঁধে ঝুলিয়ে রেখেছিল। স্যার, কোনোভাবে এই ছেলে রেপিস্ট ছিল না তো?
রিপোর্ট দেখলেই বোঝা যাবে।
জি স্যার, তবে মনে হচ্ছে না এটা আমরা যে কিলারকে খুঁজছি তার কাজ, অন্য কেউ হতে পারে।
না,
মানে স্যার?
ওর তলপেটে দেখো শুধু কাটা হয়েছে তা নয়, সে একই রকম পেরেক মারা, যেখানে বালি ছিটিয়ে দিয়েছে। খুব কুল মুডে মারা হয়েছে। কালই আন্দাজ করেছিলাম এই এমপির কোনো